আমার মতো নরম সরম মেয়ে পাইছো তো এই জন্য খাটে নিয়ে পারতিছো, অন্য কোনো চালাক চতুর মেয়ে আসলে না হাড়ে হাড়ে টের পাইতা। কি ব্যাপার, চুপ করে আছো কি জন্য?
না, ভাবতেছি নরম সরম মেয়ে এরকম, তাহলে চালাক চতুর মেয়ে হইলে আরো কেমন হইতো।
এই শোনো, যখন আমি রাগ করে বাবার বাড়ি যাই তখন তুমি কি করো?
তোমার ছবি বুকে নিয়ে শুয়ে থাকি।
ওরে আমার বাবুটা, আর যখন গলার আওয়াজ শুনতে ইচ্ছা করে তখন তুমি কি করো?
মামুনের একটা খুজলিয়ালা কুত্তা আছে না, ওইটার পাছায় দুইটা লাথি মারি।
তুই কুত্তা, তোর জাত গোষ্ঠী কুত্তা।
এতদিন কোথায় ছিলা? আল্লাহ, তোমাকে আমি পাগলের মতো খুঁজেছি। কোথায় ছিলা আমাকে ছেড়ে? কোথায় ছিলা?
আমি ঢাকায় ছিলাম।
কার বাড়ি?
শ্বশুর বাড়ি, আমার শ্বশুর বাড়িতে।
আমার মনের মানুষ বন্ধু তুমি হইলা না। আমার রূপের আগুন জ্বালাবো, শুধু আমি নিজে জ্বলবো না। বন্ধুরা, এত সুন্দর কমেন্ট করলে কার নাম মনে চাবে রিপ্লাই ভিডিও না দিতে। এই ভাইটা আমাকে 3 বছর থেকে ফলো দিয়ে রাখছে, 3 বছর থেকে সাপোর্ট করে, অনেক সুন্দর সুন্দর ভিডিও বানায়। আপনাদেরকে বলতেছি, ভাইটাকে সবাই ফলো দিয়ে রাখবেন, সাপোর্ট করবেন, ইনশাল্লাহ আপনাদেরকে ব্যাক দিয়ে দিবে। জৈবনেরই ধাক্কা তুমি রাখো সামলাইয়া। বন্ধুরা, আমাকে যদি আপনারা টিকটকে দেখতে চান, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে দেন। আমার আইডিটা ফিউজ করে দেন না ভাই, করেন করেন, বেশি বেশি করে করেন। সবার সাথে সম্পর্ক রাখতে চাই, কিন্তু সমস্যা একটাই, কারো পাউচাটা অভ্যাস আমার নাই।
चल हट, निकल मेरी जिंदगी से, तेरी जैसी बहुत आई, तेरी जैसी बहुत गई।
আমি যাই।
কোথায়?
আমার ঘরে।
তোমার মায়ের ঘরে?
আরে না, আমার নিজের ঘরে।
তোমার নিজের ঘরে মানে?
আরে রান্না ঘরে, ওটাই তো আমার আসল ঘর।
আচ্ছা ক দেখি, আমি ছাড়া তোর জীবনে কয়জন আছে?
বিশ্বাস করেন আশরাফুল, তুমি ছাড়া আমার জীবনে কেউ নাই।
আচ্ছা মাথা থাক দিয়ে কি রেকর্ড দিনি যে আমি মিথ্যে কথা যদি বলে থাকি তাহলে আমার শুক্রবারের আগে যেন মরণ হয়।
পস্তাচ্ছি আমি তোমার বিয়ে করে।
পস্তাচ্ছি তো আমি, জানো কত দূর দূর থেকে আমার বিয়ের প্রস্তাব আসতেছিল।
হ্যাঁ, দূর দূর থেকেই তো বিয়ের প্রস্তাব আসবে, কারণ আশেপাশের মানুষ জানে তোমার চরিত্র সম্পর্কে।